নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছোট বাচ্চাদের জন্য দু দুটো হেলদি আর টেস্টি tiffin ideas আপনাদের সাথে শেয়ার করব। যেসব বাচ্চারা বিশেষত সবজি খাওয়া একদমই পছন্দ করে না, তাদের কিন্তু এই tiffin এর মাধ্যমে আপনি সবজিটাও খাওয়াতে পারবেন এবং এটা খেতে এতটা টেস্টি হয় যে ওরা কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দু দুটো দারুণ হেলদি আর সেরকমই টেস্টি স্কুলের tiffin বক্সের আইডিয়া আপনাদের দেব। তার জন্য প্রথমেই যে রেসিপিটা তৈরি করছি সেজন্য আমি এখানে চিড়ে নিয়েছি। এখানে প্রায় বড় কাপের এক কাপ পরিমাণ চিড়ে আছে। চিড়েটাকে আমি দুবার ভালো করে জলে ধুয়ে মিনিট দশেক একটু ভিজিয়ে রেখেছিলাম। আমি পাতলা চিড়ে নিয়েছি, কেননা এটা মোটা চিড়ে দিয়ে কিন্তু ভালো হবে না। চিড়েটা এখন ভালো মতো ভিজে গেছে আর একদমই নরম হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু চিড়েটা আমার দরকার, সেজন্য আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে ভেজানো চিড়েটা দিয়ে দিচ্ছি। সমস্ত চিড়েটা মিক্সির জারে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ টক দই, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। এবার এটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। সব কিছু খুব ভালো করে বেটে নিয়ে একটা বড় বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এর কনসিস্টেন্সি কেমন হয়েছে একবার দেখিয়ে দিই। দেখুন, এই ধরনের কনসিস্টেন্সির হবে কিন্তু, এর থেকে খুব বেশি পাতলা বা ঘন করার দরকার নেই। এবার এই বাটিটাকে সাত আট মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি, কেননা সুজি আছে, ফোলার একটু সময় দিতে হবে। আর এই সময়ের মধ্যে চলুন সেকেন্ড যে হেলদি tiffin রেসিপিটা তৈরি করব সেটা বানিয়ে ফেলি। এখন আমি সেকেন্ড tiffin রেসিপিটা তৈরি করব, তার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, এটা ফ্রেশ মটরশুঁটি। দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনেপাতা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু সুইট কর্ন, ছোট ছোট দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এটাকে বেটে নেব, তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এটাকে শুকনোই বেটে নিয়ে ফিরে আসছি। ভালো করে সব কিছু বেটে নিয়ে একটা বড় প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস মেশাবো। প্রথমেই দিয়ে দেব একটু পনির। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেব। পুরো পনিরটা ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, দু চামচ বেসন দিয়ে দিচ্ছি।
অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। এই সুজিটা দিলে যেমন ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে, সেরকম বাইন্ডিংটাও কিন্তু সুন্দর হবে। সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে দেখুন একটা ডোয়ের মতো এটা তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, কেননা এর থেকে এখন kabab গুলো তৈরি করব। অল্প অল্প পোর্শন নিয়ে এটা হাতে আগে চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার এটাকে হাতে প্রেস করে করে একটা টিকিয়ার মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমি এই সাইজের বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে ছোট বা বড়ও করতে পারেন। এবার পুরো মণ্ডটা থেকে আমি এইভাবে তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা kabab তৈরি করে নিয়েছি আর এগুলোকে এবার শ্যালো ফ্রাই করব। সেজন্য প্যানের মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের কয়েকটা kabab আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার এর ওপর থেকে আমি একটা করে কাজু একটু লাগিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সব কটার মধ্যে আমি অর্ধেকটা কাজু দিয়ে বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আমন্ডও দিতে পারেন। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের kabab গুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। সেকেন্ড tiffin রেসিপিটা তৈরি করতে করতে প্রথমে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার কিন্তু ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার ওই প্যানটার মধ্যেই আবারও অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা থেকে ছোট হাতায় করে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি ছড়িয়ে বড় করার দরকার নেই, একটু সাইজে ছোট ছোট হলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। এবার এর ওপরে আমি কিছু সবজি দেব, সেটা কি কি দিচ্ছি সেটা আগে দেখিয়ে দিই। সবজির মধ্যে আমি নিয়েছি গাজর চপ করা, কাঁচা লঙ্কাও আছে চপ করা, ক্যাপসিকাম চপ করা নিয়েছি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, নাহলে সবজিগুলো যখন মুখে পড়বে না খেতে ভালো লাগবে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই সবজিগুলো অল্প অল্প করে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। এই সাদা তিলটা দিলে যেমন ক্রিস্পি হবে, সাদা তিল কিন্তু খাওয়া শরীরের জন্যেও খুব ভালো। একটু চেপে চেপে দিচ্ছি যাতে এগুলো এর মধ্যে বসে যায়। এই কাজটা করতে করতে এটা কিন্তু একটা সাইড ভালো মতো হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব।
ভালো করে চেপে দিচ্ছি। দেখুন একটা সাইডের কালার কত সুন্দর এসেছে, আর খেতে যে কি অপূর্ব হয়। সম্পূর্ণ হেলদি জিনিস দিয়ে তৈরি। যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তাদের কিন্তু আমার আজকের এই দুটো পদ্ধতিতে তৈরি করে সবজি খাওয়াতে পারেন। যাই হোক, এবার অপর দিকটাও যাতে ভালো মতো হয়ে যায় সেজন্য ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে। দেখুন আবারও এটাকে আমি উল্টে দিয়েছি, দুটো দিকই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, মানে এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটাকে আমি তুলে রেখে দিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দু দুটো tiffin ideas একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি দুটোই রান্না। এইভাবে যদি আপনি বাচ্চাদের করে দেন তাহলে কিন্তু ওরা ভীষণ আনন্দ সহকারে আপনার কাছে চেয়ে চেয়ে এইগুলো খাবে। এটা খেতে এতটাই টেস্টি হয়। আর এটা শুধু ছোটদের নয়, বড়দেরও কিন্তু আপনি খাওয়াতে পারেন। এটা বানানোটাও ভীষণ সহজ, খুব কম উপকরণে তৈরি হয়ে যায়। তাই দেরি না করে পারলে এই দুটো আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।